আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ আজকে দেখেন এখানে প্রায় তিন বিঘা জমিতে প্রায় তিন বিঘা জমিতে স্মার্ট মিচার গাছটা চাষ করা হয়েছে এটা একটা মির্চা জমি একটু মাটি উঁচু করে তারপরে এই গাছটা এখানে চাষ করা হয়েছে গাছটা প্রায় আড়াই থেকে তিন মাসের মতো হবে এই গাছটা এখন এটা সম্পূর্ণ কেটে খাওয়ানো গরুকে খাওয়ানোর সবচেয়ে উপযুক্ত সময় গাছটা প্রথমবার লাগালে আড়াই থেকে তিন মাস সময় লাগে আর যদি ছাগলকে খাওয়ান তাহলে আরও আগেই কাটা যাইতো তো এখন গরুকে খাওয়ানোর জন্য সবচেয়ে উপযুক্ত প্রথমবার আড়াই থেকে তিন মাস আর তারপর থেকে দেড় থেকে দুই মাস পরপর কেটে খাওয়ানো যায় এই গাছটা আপনারা চাইলে এই গাছটা কিছু অংশ বেশি বড় কিছু অংশ ছোট এটা জমির আসলে কোনো জায়গাটা শুকনা ছিল কোনোটা ভিজা ছিল আর সার কম পড়েছে বিভিন্ন কারণে একটু ডাউন হয়েছে কিন্তু এক সপ্তাহ ব্যবধানে গাছটা লাগানো হয়েছে কিন্তু ওই দিকটা কিছু গাছ আছে আবার অনেক বড় তো মাটির কারণে হয়ে থাকে আর এই যে এখানে দুইটা গাছ ছিলা হয়েছে দেখছি ঘাসের হাইজ কেমন মোটা মোটা এগুলো মোটা এবং পাতাগুলো দেখুন কি মোটা এবং সবুজ পাতাগুলো কীরকম এরকম নরম গাছ গরু ছাগল খুবই পছন্দ করে আর অন্যান্য ঘাস তো যেমন যারা সাকচম ওগুলো অনেক লম্বা হয় ঠিক আছে কিন্তু নিচ দিয়ে দেখবেন এতটুকু অংশ শক্ত ওগুলো আমার মেশিন থাকলে ভালো তো আপনার মেশিন না থাকলে দেখুন নরম একটি ঘাস ছাদ দিয়ে ভাঙা যায় নরম একেবারে নরম দেখুন গরু ছাগল খুব সহজেই খেতে পারে তো আপনারা যদি পাতাযুক্ত ঘাস নিতে চান কাটাটা তেমন আল নাই হালকা আছে তবে একদম মুসলিম না এবার একেবারে বেশিও না মিডিয়াম দ্বার আছে যেটা গরু ছাগল খেতে পারে যতগুলো গাছ আছে সবচেয়ে ভালো হাইব্রিড গাছের আছে যে গাছ ছাগল ভালো খেয়ে থাকে এই গরু ছাগল ভালো খেয়ে থাকে এই স্মার্ট নেতিয়ার গাছটা তবে এটা হইতে অন্য অন্য গাছ থেকে একটু সময় বেশি লাগে এই জন্য হয়তো অনেকে একটু পোষণ করেন কিন্তু পুষ্টিগুণ থেকে ভালো তো যে গাছে পুষ্টি বেশি সেটাতে একটু সময় বেশি লাগবেই আর যেটা কম সেটা অল্প দিনে কাটা যায় সেটা ঠিক আছে তো এই গাছটার পুষ্টি বেশি কিন্তু একটু সময় বেশি লাগে খাওয়াতে পারলে আপনি অবশ্যই লাভবান হবেন আপনার যদি বেশি জমি থাকে সেক্ষেত্রে কিছু অংশ এই স্মার্ট নেপিয়ারটা চাষ করবেন বাকি অন্যান্য আরও আছে সেটা চাষ করবেন খাওয়াবেন তবে এখানে পুষ্টিগুণ ভালো এই গাছটা সেই জন্য মূলত আমি সাজেস্ট করব অল্প কিছু ভালো চাষ করবেন এই স্মার্ট নেপিয়ার গাছটা বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে নরম একটি গাছ গরু ছাগল খুব পছন্দ করে এই গাছটা আমরা নিচু হওয়ার কারণে মাটি একটু উঁচু করে লাগিয়েছি আপনারা অবশ্যই উঁচু জমিতে চাষ করবেন যদি উঁচু জমি না থাকে তাহলে মাটি উঁচু করে কিছু অংশ গর্ত করে বাকি অংশ উঁচু করে তারপর লাগাতে পারেন মোট কথা হচ্ছে বর্ষার সময় যাতে পানি না জমে এবং জমিতে এই গাছটা চাষ করবেন তাইলে সারা বছর কেটে খাওয়াতে পারবেন এই গাছটি গরু ছাগলকে আর একবার কাটলে আরও ফলন বৃদ্ধি পায় তো সেই জন্য মূলত অধিক পরিমাণ লাগালে এক পাশ থেকে কাটলে আরেক পাশে যেতে যেতে আপনার অপর পাশে গাছ হয়ে যায় তো জমিন বেশি থাকলে গাছ নিয়ে টেনশন করার কোনো কারণ নেই এক পাশ থেকে কাটবেন অপর পাশে যেতে যেতে আবার অপর পাশে হয়ে যাবে তো গাছের জমি বেশি করে করবেন তারপর খামার বাড়াবেন গাছ ছাড়া খামার বাড়াতে যাবেন না তাহলে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন সেক্ষেত্রে অবশ্যই গাছের ওপর বেশি জোর দিবেন কাঁচা গাছ একবার লাগাবেন খরচ কম দানাদার প্রতিদিন কিনা লাগে তো সেই দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে দেখবেন ঘাস আপনার জন্য কতটুকু উপকারী তো আমাদের যে কাছ থেকে ঘাসের কাটিং নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা গোসারহাট থানা সরাসরি আসে খেত দেখে কাটিং নিতে পারেন অথবা কুরিয়ারের সুন্দরবনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিতে পারবেন তো এরকম ঘাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ